কত সুন্দর হয়েছে দেখুন। দুটো হাতে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল কিংবা সন্ধ্যায় খাওয়ার জন্য দারুণ মজার একটি টিফিনের রেসিপি। যে রেসিপিটা আপনারা খুব সহজে ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে। আর এটা তো বড়রা খেতে পারবে, তার সাথে সাথে বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু বানিয়ে দিতে পারবেন। তাই আজকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা জানতে হলে কিন্তু আপনাদের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকে টিফিনটার জন্য কিন্তু প্রথমেই আমি একটা ডো তৈরি করে নেব। আর ডোটা বানানোর জন্য এখানে আমি কিন্তু আজকে ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আপনারা কিন্তু ময়দা বা আটার পরিমাণটা কম বেশিও করে নিতে পারেন। এবার আমি এর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব অল্প একটু চিলি ফ্লেক্স, একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেব 2 চামচের মতো সাদা তেল। এবার আমি হাত দিয়ে ভালো করে একটু এইভাবে শুকনো অবস্থায় মিশিয়ে নেব সব কিছু। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে কিছুটা একটা বাটির মধ্যে তুলে নেব। অল্প একটু তুলে নিলাম, দু মুঠোর থেকেও কম। এবার আমি এই ময়দাটার মধ্যে জল দিয়ে দিয়ে একটা ডো বানিয়ে নেব, একদম সফট do তৈরি করে নেব। ঠিক বাড়িতে যেমন করে আমরা রুটির ডো বানাই ঠিক সেই রকমভাবে কিন্তু আমি ডোটাকে এরকমভাবে মেখে নিয়েছি ভালো করে। এবার চাপা দিয়ে রেখে দেব। এবার আমি এখানে একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি, হাত দিয়ে এখন ভালো করে মেখে নেব। আলুটাকে মেখে নিয়েছি। এবার আলুর মধ্যে আমি কয়েকটা উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি, দেব কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এখানে কিন্তু আপনারা অন্যান্য যে কোনো সবজিও দিয়ে দিতে পারেন, যেমন গাজর, বাঁধাকপি, বিনস, যার যেটা পছন্দ। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো 1 চামচ চাট মশলা। আবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব।
এবার আমি ডোটাকে নিয়ে নেব আর একটু মেখে নেব। নিয়ে এই পুরো ডোটাকে কিন্তু আমি একটা রুটির মতো করে বেলে নেব, একদম বড় রুটি করে বেলে নেব। যতটা পাতলা করে বেলা যায় ঠিক ততটাই কিন্তু আমি পাতলা করে বেলবো। যদি আপনাদের বেলার জায়গাটা ছোট হয় তাহলে কিন্তু ছোট লেচি করে নেবেন, যেমন করে রুটির লেচি করে ঠিক তেমন করে লেচি করে এরকম পাতলা করে রুটিও বেলে নিতে পারেন। আর এটা কিন্তু আপনারা আটা দিয়েও বানাতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে, আলাদা কোনো রকম লাগবে না, আটা দিলেও ভালো লাগে। রুটিটাকে আমি এরকম বড় করে বেলে নিয়েছি। এবার আমি এই রুটিটার ওপরে দিয়ে দেবো একটু টমেটো কেচাপ, এরকমভাবে ভালো করে লাগিয়ে দেব। আর এই টমেটো কেচাপটা দিলে তো বাচ্চারা মানে খুব খুশি হয়। এবার আমি এর ওপরে যে আলু মাখাটা করে রেখেছিলাম সেই আলু মাখাটা দিয়ে দেব। পুরো রুটিটা এইভাবে আলুটাকে ছড়িয়ে দেব। এই টিফিনটাকে আরও একটু টেস্টি করার জন্য এখানে আমি ছোট এক টুকরো চিজ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিজটা নাও দিতে পারেন, যদি থাকে কাছে তাহলে দিয়ে দেবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে পুরো রুটির মধ্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে গ্রেট করে দেব। সব কিছু কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এবার আমি রুটিটাকে এইভাবে একদিক দিয়ে ধরে নিয়ে এইভাবে ওপর থেকে আবারও কিন্তু আমি এইভাবে ধরে তুলে নিয়ে এইভাবে মুড়ে দেব।
এটাকে এইভাবে ধরে নিয়ে আবার এইভাবে মুড়ে দিলাম। এবার পুরোটাকে তুলে নেব, নিয়ে আমি এইভাবে মাঝখান বরাবর রেখে দেব। ভালো করে এই মুখগুলো একটু করে এরকম জুড়ে জুড়ে দেব। এবার আমি ছোট ছোট পিস করে নেব। এইভাবে লম্বা লম্বি করে পিস করে করে কেটে নেব। আজকে তো আমি বানাচ্ছি, আপনারা দেখছেন, আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তারপর থেকে না বাচ্চারা বা বড়রা সবাই কিন্তু বলবে পরের দিন থেকে এই একই টিফিন বানিয়ে দিতে। এবার আমি একটা করে পিস এইভাবে তুলছি, দেখুন। যদি মনে হয় পিছন দিকে জোরে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে দেবেন। আর এই সাইডগুলো কিন্তু এরকমভাবে চেপে দেওয়ার কোনো দরকার নেই, এরকম থাকলে কিন্তু দেখতে ভালো লাগবে। এই দেখুন, এই পাশগুলো কত সুন্দর দেখতে লাগছে। এবার যে ময়দাটা আমি তুলে রেখেছিলাম তার মধ্যে কিছুটা সাদা তিল দিয়ে দেব। দিয়ে ময়দাটা আবারও এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে জল দিয়ে ময়দাটাকে গুলে নেব। গোলাটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি কিন্তু গাঢ় হবে না। ভালো করে আমি মিশিয়ে নেব। এগুলোকে ভাজার জন্য কিন্তু তেল আমি গরম করে নিয়েছি। এবার যে গোলাটা গুলে রেখেছিলাম সেই গোলার মধ্যে কিন্তু আমি একটা করে এইভাবে দিয়ে দেব। দুটো পিঠই উল্টে পাল্টে নেব এরম করে, নিয়েই আমি কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই কাজটা কিন্তু সঙ্গে সঙ্গেই করতে হবে। এবার আমি মাঝারি আঁচে ভেজে নেব এগুলোকে। এবার আমি উল্টো পিঠে উল্টে দেব। আর এইভাবে কিন্তু উল্টে পাল্টে একদম লাল লাল করে আর মুচমুচে করে ভেজে নিতে হবে।
আর খুব বেশি তেল দিয়ে কিন্তু এগুলো ভাজার দরকার নেই, একটু অল্প তেলে ভেজে নিলেই হবে। ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখুন কি সুন্দর রং এসছে। ঠিক এরকম করে কিন্তু ভেজে নিতে হবে। সবগুলো আমি ভেজে নিয়েছি আর কি সুন্দর লাগছে দেখুন দেখতে। বেশ সাদা তিলগুলো আর ধনে পাতাগুলো দেওয়ার ফলে কিন্তু দেখতে অন্যরকম লাগছে। কতটা মুচমুচে করে ভেজেছি দেখুন, আওয়াজ শুনে বুঝতে পারছেন। এগুলো কিন্তু বেশ অনেকক্ষণ পর্যন্ত বলতে পারেন সারা দিনই কিন্তু এরকম মুচমুচেই থাকবে। একটা ভেঙেও দেখাচ্ছি দেখুন তাহলে কত সুন্দর হয়েছে। এই দেখুন সাইডগুলো এত সুন্দর দেখতে লাগছে না, এই দেখুন। ঘাস খুব হয়েছে। আমাদের রান্নাঘরের পাশেই কিন্তু ভাইদের মাঠ, আর এই ধান মাঠে ভাই কি করছে, নিড়ুনি দিচ্ছে। প্রচন্ড ঘাস হয়েছে বলছে এবছরে, তাই ভাবলাম আজকে ভাইকে দিয়েই টেস্ট করাই। ভাই চলে এসো, সে দেখো কেমন হয়েছে। প্রচুর ঘাস হয়েছে সত্যিই তো। মা তো পুরো বাঁচতে হবে, অন্য মাঠে হয়েছে না এটাই বেশি।
এইটা আর কোনোটা হয় না।
হ্যাঁ জলে হাত ধো। ওই মাঠগুলো কই ঘাস বোঝা যাচ্ছে, সব মাঠে হয়েছে। ওই তো ওই পাশেরটা
এই
দুটো হাত ধো। ভাই আজকের খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন লাগছে খেতে?
খুব ভালো খেতে। আমার বৌদি আগে খুব ভালো রান্না করেছে।
ও বলছে তো ভালো হয়েছে। বন্ধুরা আপনারাও কিন্তু বাড়িতে একবার হলে ট্রাই করে দেখবেন, সকালে কিংবা সন্ধ্যার সময় বানাবেন, দেখবেন টিফিনটা পুরো শেষ হয়ে যাবে, এত খেতে ভালো লাগে। অবশ্যই করে একবার ট্রাই করবেন। আর আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো তাহলে দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।